বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে 10ই সেপ্টেম্বর 2024 ধানমন্ডি এবং ধানমন্ডি আইডিয়াল কলেজ এবং ঢাকা কলেজ, আপনারা দেখছেন ধানমন্ডি আইডিয়াল কলেজ এবং ঢাকা কলেজের ছাত্র ছাত্রীরা সংঘর্ষে জড়িয়ে পড়েছিল এবং সেই সংঘর্ষ এমনভাবে পৌঁছে গেছে, এই সংঘর্ষের ফলাফল যে ধানমন্ডি আইডিয়াল কলেজের যে সাইনবোর্ড ছিল, সাইনবোর্ড যে কলেজের সামনে যে একটা সাইনবোর্ড থাকে বড় আকারে, যে ধানমন্ডি আইডিয়াল কলেজ বা ঢাকা কলেজ, হ্যাঁ, সেই সাইনবোর্ড যে ঢোকার পথেই যে সাইনবোর্ডগুলো দেখা যায়, এই সাইনবোর্ড তারা খুলে নিয়েছে। ঢাকা কলেজের সমস্ত পোলাপান গিয়ে সাইনবোর্ড খুলে নিয়েছে। দেখলাম যে সকাল থেকে প্রায় 3টা পর্যন্ত বাংলাদেশের রাস্তাঘাট কি একটা ম্যাসাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে বা কি একটা ম্যাসাকার পরিস্থিতি সম্মুখীন হয়েছে বাংলাদেশের মানুষ, সেটা হয়তো বা বলার অপেক্ষাই থাকে না। আমরা দেখেছি যে তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে তুচ্ছ কে ফেসবুকে কি পোস্ট দিয়েছে বা কাকে কি বেশি কথা বলেছে, আমরা যেটা শুনলাম আর কি, ঘটনা কি, মেন ঘটনা কি শুনলাম যে ঢাকা কলেজের 2-3 জন লোককে নাকি এই আইডিয়াল কলেজের, ধানমন্ডি আইডিয়াল কলেজ, হ্যাঁ, তারা নাকি ডেকে নিয়ে বলে মেরেছে, মানে জুনিয়র যারা ছিল, হ্যাঁ, তাদেরকে এই এইচএসসির ব্যাচ পোলাপানদের তারা নাকি মেরেছে, ঠিক আছে। এখন ঢাকা কলেজের কথা হলো কি, যে আমাদের কাছে না শুনে বা আমাদের কাছে বিচার না দিয়ে যদি আমাদের পোলাপান, যদি আমাদের ভাই ব্রাদার যদি কোনো ভুল করে, তাহলে আমাদের কাছে বিচার দিতে হবে, সেই বিচার অনুসারে বা সেই নালিশ দিতে হবে, সেই নালিশ অনুসারে আমরা বিচার করব, ঠিক আছে। আচ্ছা, যা হোক, এই বিচার দেয় নাই, এই কারণে সংঘর্ষ লেগে গিয়েছে। এই সংঘর্ষে সারা বাংলাদেশ ব্যাপী ভাইরাল সংঘর্ষ, সারা বাংলাদেশ, সারা not only সারা বাংলাদেশ, সারা বিশ্ব। যেমন আমি মালয়েশিয়া থেকে দেখছি, হ্যাঁ, বাংলাদেশের সেই মারামারি কিন্তু আমি মালয়েশিয়া থেকে দেখছি, সারা বিশ্বের লোকজনই দেখে থাকে এইভাবেই আমার মতোই, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে কি, যে বাংলাদেশের প্রশাসন কেন অত নির্বিকার, কেন তারা মিডিলম্যানের ভূমিকায় অবতীর্ণ? সেই আইডিয়াল কলেজের ছাত্রছাত্রীরা বলতেছে যে ওখানে সেনাবাহিনী ছিল, সেনাবাহিনী উপস্থিত ছিল, হ্যাঁ, সেনাবাহিনীর সামনে আইডিয়াল কলেজের সাইনবোর্ড ভাঙতেছে, সেনাবাহিনী দেখতেছে, সাইনবোর্ড ভাঙার দৃশ্য সেনাবাহিনী দেখে যাচ্ছে, কিন্তু সেনাবাহিনীর একটু ক্ষমতা নাই, উনি যে আইন পেয়েছে সে আইনটা প্রয়োগ করার মতো তার অতটা পাওয়ার নাই, অতটা ক্ষমতা নাই, বা মনে যে একটা সাহস থাকে যে আমি এই কাজটা করে সেরে যেতে পারবো, এই ধরনের কোনো সাহসও নাই সেনাবাহিনীর বা পুলিশের। আর পুলিশ তো ওখানে নাই বললেই চলে, পুরো ঢাকা শহর, পুরো বাংলাদেশ পুলিশ নাই বললেই চলে। পুলিশের এখন কোনো মূল্য নাই বললেই চলে, 0% পুলিশের মূল্য পৌঁছে গেছে। পুলিশ এখন একদম সম্পূর্ণভাবে উদাসীন, সম্পূর্ণভাবে নীরব দর্শকের ভূমিকায় পালন করতেছে এবং সম্পূর্ণভাবে তারা একদম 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 দেখা যায় কি যে ধরি মাছ না সুই পানি, চাকরিটা কোনোভাবে যে আল্লাহ আল্লাহ করে যে কয়েকটা দিন চাকরিটা করতে পারলে হয়েছে, ঠিক আছে। তারা প্রতি মুহূর্ত একটা তেরাসে থাকে, একটা ভয় থাকে যে এই যে মেসাকার অবস্থা বা স্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতি কি যে কোনোভাবে একটু মানে ভুং ভাং দিয়ে হ্যাঁ সামাল দিতে পারলেই কার ক্ষতি হলো কার লাভ হলো ওটা আমাদের দেখার নাই। আমরা মাস গেলে বেতন পাবো, ওই বেতন দিয়েই কিন্তু আমাদের ফ্যামিলি পরিচালনা করতে হবে। এখন এখানে যদি 100 জন মারা যায় ওটা আমাদের বিষয় না, তোরা তোরা মারামারি করছিস, তোরা খুন হয়েছিস, তোরা মার্ডার হয়েছিস, তোদের জীবন গেছে, আমরা কি আয় এখন থানায় আয় মামলা দে, হ্যাঁ মামলা অনুসারে ব্যবস্থা নেব। পুলিশ কিন্তু ডাইরেক্ট এই লাইনে চলে গিয়েছে। এখন রাস্তার উপরে আপনাকে কিছুদিন পরে আপনারা টের পাবেন, রাস্তার উপরে আপনাকে পিস্তল ঠেকিয়ে আপনার প্যান্ট খুলে নেবে, আপনার জাঙ্গিয়া খুলে নেবে। হ্যাঁ, পুলিশ সামনে আছে বসা, পুলিশ কিছু বলবে না। খালি 6 মাস সময় দেন, 6 মাস, 6 মাসের ভিতরে এটা দেখা যাবে। এখনও কিন্তু বিভিন্ন জায়গায় এগুলো দেখা যাচ্ছে বা এখনও কিন্তু এই মানুষগুলো বিপদে পড়েছে বা বিপদে পড়তেছে। সারা বাংলাদেশ ব্যাপী কোনো জায়গা আইন শৃঙ্খলার বালায় নাই। ভিডিও দেখেন যে আইডিয়াল কলেজের সাইনবোর্ড ঢাকা কলেজের পোলাপান কিভাবে ভেঙে মাথায় করে নিয়ে আসছে। ঢাকা কলেজের ছেলেপেলে খুবই খুশি যে তারা যুদ্ধ করেছে, ideal college and Dhaka college যুদ্ধ করেছে, ঢাকা কলেজ যুদ্ধে বিজয়ী হয়েছে, এমন একটা মনোভাব কিন্তু ঢাকা কলেজের ছেলেপেলেদের মাঝে দেখতে পেলাম। সিস্টেম হয়ে গেছে বাংলাদেশে সব সেক্টরের লোক, হ্যাঁ বাংলাদেশের মানুষ জানে যে আন্দোলন করলে বাংলাদেশে কোনো কিছু যায় আসে না, গাড়ি ভাঙচুর করলে, স্থাপনা ভাঙচুর করলে, সরকারি স্থাপনা ভাঙচুর করলে, ওই আর্মির গাড়ি ভাঙলে, ওই পুলিশের গাড়ি ভাঙলে, ওই পুলিশের থানা ভাঙলে, হ্যাঁ ওই সচিবালয় ভাঙলে কোনো কিছু যায় আসে না। বাংলাদেশের মানুষের মাঝে অলরেডি এই ধরনের ধারণা চলে এসেছে, বাংলাদেশের মানুষের মাঝে এই ধরনের ধারণা অলরেডি চলে এসেছে। এখন বাংলাদেশের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যেগুলো উপদেষ্টা আছে, এনাফ নয়। আমার মনে হয় না যে তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারতেছে। এক একজনে 4-5টা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছে, এটা সম্ভব নয়। হ্যাঁ, এগুলো আপনাদের দ্বারা সম্ভব নয়। কারণ কি, যে একটা কথা মনে রাখেন যে এখন যারা উপদেষ্টা আছেন তাদের কিন্তু জনপ্রিয়তা আছে বা তারা পরিচিত লোক, পরিচিত ফিগার, হয়তো বা সবাই না, কিছু লোক পরিচিত ফিগার, কিন্তু তাদের সাংগঠনিক শক্তি নেই। সাংগঠনিক শক্তি না থাকলে দেশ পরিচালনা করা ভয়ঙ্কর বিপদের, আর তারা পারে না। এখন কিন্তু আমরা প্রায় এক মাসের বেশি হয়ে গেছে আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছেড়ে দিয়েছে, এক মাসের বেশি হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা তেমন কোনো লক্ষণীয় ভূমিকা দেখতে পাইনি এই সরকারের যে কোনো সেক্টরে। সরকারের একটা জিনিস বেশি আলোচিত হচ্ছে যে কয়েকটা জিনিস আর কি তারা হাতে নিয়েছে, জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, গণভবনকে জাদুঘর বানাইতে হবে, শেখ হাসিনাকে দেশে এনে বিচার করতে হবে। এই ধরনের কয়েকটা পদক্ষেপ আরো দেখতেছি যে শেখ হাসিনার নামে বা বঙ্গবন্ধুর নামে যে স্থাপনাগুলো আছে সেগুলোকে নাম চেঞ্জ করতে হবে। হ্যাঁ, ওই যে কি আবু সাইদ না কি সাইদ একজন মারা গিয়েছে, হ্যাঁ, তার নামে কি করা যায়, কোন জায়গায় কি করা যায়, এই ধরনের কার্যক্রম ছাড়া তারা যে কোনো কাজেই যোগদান করতে পারতেছে না বা কোনো কাজ সেভাবে ফোকাস করতে পারতেছে না বা কোনো কাজ সেভাবে শুরু করে সমাপ্ত করতে পারতেছে না বা সেভাবে শুরু করতে পারতেছে না, এটা কিন্তু প্রমাণ সময়ে এখানে পাওয়া যায়, এখানে কিন্তু প্রমাণ পাওয়া যায়। কারণ কি, তারা সেভাবে কোনো পদক্ষেপ নিতে আমরা দেখি নাই। সারা বাংলাদেশব্যাপী দেখেন যে হুজুররা সারা বাংলাদেশব্যাপী মাজার ভেঙে একদম তছনছ করে দিচ্ছে। শাহজালাল মাজার, শাহপরান মাজার, আটরশির মাজার, হ্যাঁ, গোলাপ শাহর মাজার, যেখানে মাজার পাচ্ছে, অর্থাৎ 200 বছর আগের মাজার, হ্যাঁ, সেগুলো তারা ভেঙে আজান দিয়ে ভাঙতেছে এবং ঘোষণা দিয়ে ভাঙতেছে, কিন্তু প্রশাসন নির্বিকার একদম। মানে প্রশাসন, বাংলাদেশের প্রশাসন বসে বসে এরকম আঙুল চুষছে, ঠিক আছে, এরকম আঙুল চুষে, আঙুল। এই ধরনের প্রশাসন থাকে কি লাভ ভাই? এই ধরনের প্রশাসন থাকে কি লাভ? ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল, মাজার ভাঙা শেষ, হ্যাঁ, তারপরে মানে অকাম করা শেষ, অমুকের বাড়ি পুড়িয়ে দেওয়া শেষ, তারপরে আপনার বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া হয়ে গেছে, তারপরে প্রশাসন এসে ব্যবস্থা। হ্যাঁ, যেটা বলছিলাম যে পুলিশ তাদের গা বাঁচাচ্ছে, প্রশাসন তাদের গা বাঁচাচ্ছে কোনোভাবে, কোনো রকম, যে ভাই তোরা তোরা খুনোখুনি কর আমরা দেখি, তারপরে তোরা থানায় আয়, মামলা দে, আমরা সেই মামলা অনুসারে ব্যবস্থা নেব। তা ব্যবস্থা নিতে নিতে হয়তো বা দেখা যায় কি যে থানা একটা মামলা করতে পারে, করলে বাংলাদেশের সিস্টেম মতো মিনিমাম 5 বছর, আর 5 বছর তো এই সরকার থাকবে না, পরবর্তীতে কি হয় না হয় সেটা তো জানে না কেউ, ঠিক আছে। এই সরকারের আমলে যে মনে করেন যে লিস্টেড আপনার মোস্ট ওয়ান্টেড পারসন, যেমন criminal, most wanted person criminal, হ্যাঁ, সেগুলোতে ছাড়া পেয়ে গেছে, জঙ্গি, বড় বড় জঙ্গি, হ্যাঁ, লিস্টেড জঙ্গি, ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি আছে, তারা তাই ছাড়া ছাড়া পেয়ে গেল এই সরকারের আমলে। তাহলে ওই দু একটা খুন করে, হ্যাঁ, ওই সরকারের আমলে যাবে বা থানায় যাবে বা ইসে যাবে, হাজতে যাবে, ঠিক আছে, তারপরে হয়তো তারা বেল পেয়ে যাবে, তারা ছাড়া পেয়ে যাবে। হ্যাঁ, এটাই তো তারা ভাবে। এই কারণেই অপরাধীরা এখন কাঁচা দিয়ে কিন্তু লাগছে অপরাধ করার জন্য। যে কোনো সময় উপদেষ্টাদের প্যান্ট খুলে নিতে তারা দ্বিধাবোধ করবে না কিন্তু, হ্যাঁ, যে কোনো সময় যদি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক না হয়। বাংলাদেশের পিপল উচ্ছৃঙ্খল, যে কোনো জায়গায় আপনি দেখবেন মোস্টলি পার্সন উচ্ছৃঙ্খল, হ্যাঁ, মানে ভয়ঙ্কর উচ্ছৃঙ্খল। এ ধরনের উচ্ছৃঙ্খলপনা করে দেখেই কিন্তু আমাদের যে ভিডিওগুলো কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে। এ ধরনের উচ্ছৃঙ্খলপনা করে দেখেই, হ্যাঁ, বহির্বিশ্বে বাংলাদেশিদের গ্রহণযোগ্যতা খুবই কম, ঠিক আছে। আপনার নেপালের পার্সনরা অনেক চাকরি পাওয়া যায়, ইন্ডিয়ান ব্যক্তিরা অনেক ভালো ভালো চাকরি পাওয়া যায়। ওই যে আপনার মায়ানমার বলেন, হ্যাঁ, বা ওই যে শ্রীলঙ্কা বলেন, তারপরে যে আপনার ইন্দোনেশিয়া বলেন, তারপর আপনার যে ফিলিপাইন বলেন, হ্যাঁ, এরা খুব সহজে এন্ট্রি পায়, কিন্তু বাংলাদেশের সহজে এন্ট্রি পায় না কিন্তু, ঠিক আছে। এর একমাত্র কারণ হচ্ছে কি যে বাংলাদেশের পোলাপান বা বাংলাদেশের লোকজন তো উচ্ছৃঙ্খল, খুবই ভয়ঙ্কর উচ্ছৃঙ্খল। আপনারা এই উচ্ছৃঙ্খলা দেখেছেন যে বাংলাদেশে যে 5ই আগস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত যেভাবে উচ্ছৃঙ্খল, যেভাবে বিয়াদবি করতেছে মানুষ বাংলাদেশে, হ্যাঁ, এটা আসলে সহ্য করা যায় না। যদি বাংলাদেশের একটা শক্ত সরকার থাকতো তাহলে তারা এদেরকে দমন করতে পারতো। হ্যাঁ, এদেরকে দমন করা উচিত। দমন করতে না পারলে এরা কিন্তু মাথায় চড়ে বসবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। যদি আমার আলোচনার ভিতরে কোনো কথায় আপনাদের কষ্ট দিয়ে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।